সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটি প্রতিবেদন দেব। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল বর্ডার এলাকার এই পাঁচবিবি গরু মহিষের হাটে অবস্থান করছি। দর্শক, আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি এই বর্ডার এলাকার হাটে উঠে থাকে। সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। চাচা, জোড়ার দাম কত রাখছেন বাবা?
দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার। লাস্ট বেচা কিনা কেমন কি হলে বেচা যাবে বাপ জান?
ষাটের নিচে বেচা যাবে।
ষাটের নিচে বেচা যাবে না। এগুলো তো বয়স হয়েছে না, দাঁত হয়েছে মনে হয়, দুই দাঁত বয়স। দর্শক, ষাটের নিচে চাচা আসলে বেচবে না। দুইটা গরুর প্রায় আট মনের কাছাকাছি দর্শক গোস্ত যাবে। এগুলা বয়স দুই দাঁত করে। সরজমিনে এসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম করলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এর ভিতরে আসলে হয়তো বা নেওয়া যাবে। সরজমিনে আসে নেওয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে সেক্ষেত্রে কম বেশি করে নেওয়া যায়। দর্শক, ওনারা একটু ভিডিওতে সবসময় বেশি দাম চায় থাকে। গরু দুটি অবশ্য অসংখ্য সুন্দর আছে, দুই দাঁত করে বয়স এই দুটা ষাঁড় গরুর। এছাড়াও হাটে আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে, যে পাশেও দেখতে পারতেছেন। এগুলাও ছাব্বিশ কুরবানিতে অলরেডি চলে যাবে। সুন্দর জাতমান কোয়ালিটির এই গরুগুলি। চাচা, এটার দাম কত রাখছেন বাবা? লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে বাপজান? একশো পাঁচ। দর্শক, এক লাখ পাঁচ হাজার হলে এই সুন্দর একটা শাহিওয়াল জাতের উঁচা লম্বা চড়া, প্রায় সাড়ে তিন মন আপ হবে, বয়স দুই দাঁত, সাড়ে তিন মনের কাছাকাছি যাবে। হয়তো বা চোখের টার্গেট দর্শক পাঁচ কেজি কম বেশি এরকম হয়ে থাকে। এক লাখ পাঁচ হলে বেচবে। সে জায়গায় সরজমিনে এসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম করলে লাখের ভিতরে হতে পারে। দর্শক, যখন একটা নিয়ে দেওয়ার সরজমিনে এসে দরদাম করা হয় সেক্ষেত্রে কম বেশি করে দরদাম করে নেওয়া যায়। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার এই ভিডিওগুলি দেখে থাকেন। ভালোবেসে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক, আমি একজন ছোটোখাটো গরু ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরু ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। বড় ভাই, এটার দাম কত রাখছেন বড় ভাই?
একশো বিশ দাম,
একশো বিশ দাম। লাস্ট বেচা কিনা কেমন কি হলে বেচা যাবে ভাইজান?
একশো পাঁচ হলে বেচা হবে।
একশো পাঁচ হলে। দর্শক, এক লাখ পাঁচ হলে সাড়ে তিন মণ ওজনের একটা গরু বেচবে। সরজমিনে এসে নেওয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে সেক্ষেত্রে আরও কিছু কম বেশি করে আপনারা নিতে পারবেন। এটা আগামী ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে আরও বিশাল আকারের একটা গরু হবে। চামড়া লাল টকটকা এবং চামড়া পাতলা আছে, গরু গ্রোথ এবং ঝোল লাভি কম্বলও ভালো আছে। দর্শক, উঁচা লম্বা আছে গরুগুলি। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির গরু এই হাটগুলোতে আপনারা পাবেন এই জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, বেশি লাভবান হবেন। এর ফাঁকে আমার নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটা আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং নাম্বারে যোগাযোগ করে হাটে আসবেন। আমার যদি সহযোগিতা মনে হয় ইনশাআল্লাহ সহযোগিতা করতে পারি। দর্শক অনেকেই বলে ফিরোজ ভাই আপনি সহযোগিতা করলে গরু কিনে দিলে পাশে থাকলে আপনাকে কত টাকা দিতে হয়। দর্শক আপনারা ভালোবেসে যদি এক কাপ চাও খাওয়ান এতে আমি খুশি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে বেশি লাভবান হবেন। দর্শক সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুই এই হাটে উঠে থাকে। দর্শক এই গরুটার একটু দরদাম শুনি, কেমন কি দরদাম হলে আসলে চাচা বেচা কিনা করবে, একটু দরদামটা শোনার চেষ্টা কর। চাচার দাম কত রাখছেন? দশ। লাস্ট বেচা কিনা কত হলে বেচছেন বাবা?
গরু তো ধরেন তো পড়েই গেছে।
এক লাখ পড়ে গেছে, হয়তো বা পাঁচের ভিতরে হলে বেচা কিনা। দর্শক এক লাখ পাঁচের ভিতরে হলে হয়তো বা উনি বেচা কিনা করবে। গরুটি জাত মানেও ভালো আছে, পাঁচের ভিতরে হলে বেচা কিনা করবে। সরজমিনে এসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে লাখের ভিতরে হয়তো বা নেওয়া যাবে। দর্শক গরুটির গ্রোথ ভালো আছে, চামড়াও ভালো আছে। এটা আগামী ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে বিশাল একটা গরু হবে এবং রেডি হয়ে যাবে কুরবানিতে। দর্শক এরকম আরও অসংখ্য সুন্দর সুন্দর জাতমানের গরুই এই বর্ডার এলাকার হাটে উঠে থাকে জয়পুরহাট জেলার এই হাটটিতে। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। দর্শক আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। এ পাশের এই উচ্চ লম্বা চড়া একটা ষাঁড় গরু, এটা আসলে দরদাম শোনার চেষ্টা করব। দর্শক এ পাশে দুই পিস দেশাল সাহিওয়াল দেখতে পারতেছি, আগামী ছাব্বিশ কুরবানির একেবারে রেডি গরু। এই জোড়ার একটু দরদাম শুনি কেমন কি রাখছে দর্শক, জোড়া দুটার দাম। চাচা জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ চল্লিশ। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে বাবা, ছোট করে একটু যদি বলতেন। বিশ পঁচিশ। দর্শক বিশ পঁচিশের ভিতরে হলে এই দুই দাঁত করে বয়স, এই জোড়া গরু দুই দাঁত করে বয়স, এগুলা ওজন প্রায় সাড়ে তিন মনের কাছাকাছি যাবে। দর্শক দুই দাঁত করে বয়স এই গরুগুলি আপনারা নিতে পারবেন। এগুলো আগামী ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে রেডি হয়ে যাবে। এই লাল জোড়া ষাঁড় গরু।
বড় ভাইটার কত দাম? বারো হাজার। লাস্ট বেচা কিনা কত দাদা? দশ হাজার। দর্শক দশ হাজার হলে সুন্দর এক না ঠিকই আছে, দশ হাজার হলে এই গরুটি আসলে দিবে এক লাখ দশ। সে জায়গায় সরজমিনে এসে দরদাম করলে আরও কিছু কম বেশি করে নেওয়া যাবে দর্শক। দর্শক হাটে অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলির আমদানি হয়ে থাকে, আপনাদেরকে সবসময় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি এবং দেখাই। দর্শক আপনারা ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার নাইন, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন এই একই নামে কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার নাইন একই নামে একটা ফেসবুক পেজ আছে, দয়া করে আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। দর্শক এই ষাঁড় গরুটির দাম পনেরো হাজার চাচ্ছে, লাখের ভিতরে বেচা কিনা হবে। বয়স দুই দাঁত, এক লাখ পনেরো হাজার দাম চাচ্ছে উনি। এই যে পাশে দামও করতেছে, হয়তোবা লাখের ভিতরে বেচা কিনা হবে আর কি। গরু সুন্দর আছে এবং লম্বা চড়াও আছে, সিনাও ভালো আছে গরুটির। এটা আগামী ছাব্বিশ কুরবানি রেডি একটা ষাঁড় গরু। এরকম আরও অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে উঠে থাকে। দর্শক সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। চাচা দাম কত রাখছেন? লাস্ট বেচা কিনা কত বাবা? একশো পাঁচ। দর্শক এক লাখ পনেরো ওনার চাওয়া দাম, সাড়ে তিন মনের কাছাকাছি যাবে প্রায়। বয়স দুই দাঁত, এক লাখ পাঁচ হলে দিবে। সেক্ষেত্রে সরজমিনে এসে দরদাম করলে আরও কিছু কম করে আপনারা নিতে পারবেন। এ পাশে একটা ফ্রেশ শাহিওয়াল দেখা যাচ্ছে, লাল টকটকে কালার, অসংখ্য পরিমাণ সুন্দর। গরুটির লাভিও বিশাল বড় একটা ডবল লাভি এবং হাত পাগুলাও অসংখ্য পরিমাণ মোটা দেখতে পারতেছেন দর্শক। এই সুন্দর সাইজের জাতমানের গরুগুলি কিনতে চাইলে আপনারা হাটে আসবেন, হাট থেকে কিনবেন, বেশি লাভবান হবেন দর্শক। এই সুন্দর কোয়ালিটি জাতমানের গরুটি আসলে কত দাম রাখছে একটু শুনি। ভাই এটার দাম কত রাখছেন? ষাট, এক লাখ ষাট। বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাইজান? চল্লিশ। দর্শক এক লাখ চল্লিশ হলে বেচা যাবে উনি বলতেছে। ষাট চাওয়া দাম। গরুটির গ্রোথ ভালো আছে এবং উঁচা লম্বা চড়াও আছে। সরজমিনে এসে দরদাম করলে পঁয়ত্রিশের ভিতরে হতে পারে দর্শক। এটা আগামী ছাব্বিশ কুরবানিতে প্রায় আড়াই লক্ষর কাছাকাছি চলে যাবে গরুটিকে যদি ভালো করে খাবার দাবার দেওয়া হয়।
এপাশেও একটা সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে। চাচা, এটার দাম কত রাখছেন বাবা?
দাম সত্তর বা
সত্তর। লাস্ট বেচা কিনা কত বাবা?
তিরিশ পঁয়ত্রিশ হলে দেবো বাবা।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক ভালো লাগলো, চাচা তিরিশ পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দিবে। গরুটি লম্বা আছে, অনেক লম্বা, দেখতে পারতেছেন গরুটি অসংখ্য পরিমাণ লম্বা আছে এবং চামড়াও পাতলা আছে। দর্শক আপনারা সরজমিনে এসে দরদাম করলে সেক্ষেত্রে আরও বেশি, আরও কিছু কম বেশি করে নেওয়া যাবে গরুটি।